একজন ভুল মানুষের হাতে পড়ে পৃথিবীর অবস্থা এমন হয়ে পড়ে যে পৃথিবীর সমস্ত দেশ, শহর, এমনকি রাজ্য এক এক করে ধ্বংস হতে শুরু করে। কিন্তু কেন এবং সেই লোকটা কে? এমনকি পৃথিবীকে ধ্বংসের হাত থেকে বাঁচাতে নতুন একটা সংস্থা তৈরি করা হয়। তবে কি সেই সংস্থা পৃথিবীকে বাঁচাতে পারবে, না গোটা পৃথিবী ধ্বংস হয়ে পড়বে? তা দেখতে হলে আজকে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে এবং শেষে এমন এক টুইস্ট আছে যা দেখে আপনিও চমকে যাবেন। তো বেশি ইন্ট্রো না বলে শুরু করছি আজকের এক্সপ্লেনেশন। এই আমি Abhijit and welcome to filmy kotha two point zero. আজকের মুভি Geostrom. মুভি শুরু হয় তখন সাল দু হাজার উনিশ। পৃথিবী তখন এক ভয়াবহ অবস্থায়। হঠাৎ করেই আবহাওয়ার ওপর থেকে মানুষের নিয়ন্ত্রণ হারিয়ে যায়। দেখা যায় তাপমাত্রা, ঝড়, বরফ ঝড়, সুনামি সব একত্রে শুরু হয় পৃথিবীতে। এখন পৃথিবীকে প্রায় ধ্বংসের পথে নিয়ে যায়। মাত্র একদিনে এমন অবস্থায় পৃথিবীর বিশ লক্ষ মানুষ মারা যায়, যার জন্য পৃথিবীর এই অবস্থা দেখে সব দেশের লোক মিলে এক মহাকাশ স্টেশন তৈরি করে, যার নাম দেওয়া হয় ডাচ বয়। এটা মহাকাশ স্টেশন হলেও এর কাজ আবহাওয়া জলবায়ুকে নিয়ন্ত্রণ করা। তবে এই ভয়ানক তুফানকে আটকানোর জন্য মহাকাশ গবেষণা কেন্দ্র এই ডজ বয় হাজার স্যাটেলাইটের সাহায্য নেয়। কিন্তু এই মহাকাশ স্টেশনের আসল কাজ পৃথিবীর সমস্ত দেশের জলবায়ুকে বা আবহাওয়াকে নিয়ন্ত্রণে রাখা এবং তাদের লক্ষ্য করা। আর এই মহাকাশ স্টেশন ডজ বয় তৈরি করার প্রধান ছিল এই লোকটা, যার নাম জ্যাক। ডজ বয় তৈরির সময় সমস্ত দেশের সায়েন্টিস্টরা যোগ ছিল, কিন্তু এখন বর্তমানে মহাকাশ স্টেশন এই ডজ বয় সংস্থা আমেরিকার অধীনে আছে। সুতরাং বলা হয়েছিল তিন বছর পর ডজ বয় সংস্থা ইন্টারন্যাশনাল ওভারসাইট কোম্পানির হাতে কন্ট্রোল দিবে। ডজ বয় ছিল সবার আশা, কিন্তু সমস্যা হলো জ্যাক নিয়মকানুন মানতে চায় না। মানে একসময় সাউথ এশিয়া আর নর্থ আটলান্টিকের মধ্যে এক ভয়ানক টর্নেডো তৈরি হয়েছিল। তাই জ্যাক ইউনাইটেড সরকারের কাছে পারমিশন না নিয়ে ডজ বয় সাহায্যে নষ্ট করেছিল, যার জন্য এক মিটিংয়ে ইউনাইটেড সরকার জ্যাককে ডজ বয় সংস্থার ইনচার্জ থেকে বরখাস্ত করে দেয় আর তার ছোট ভাই ম্যাক্সকে ডজ বয় নতুন হেড হিসেবে ইনচার্জ করা হয়। তবে দুই ভাইয়ের মধ্যে সম্পর্ক ভালো ছিল না, তবুও তাদের দায়িত্ব পালন করতে হয়। এরপর দেখা যায় হঠাৎ স্যাটেলাইটের সমস্যার জন্য আফগানিস্তানের এক গ্রামে, যেখানে সবসময় গরম থাকতো, আর সেখানে হঠাৎ বরফ জমে যায়। সেখানকার এক বিশেষ ফোর্স আফগানিস্তানে এসে রিসার্চ করে দেখে বুঝতে পারে এইসব ডজবয় সংস্থার জন্য হয়েছে। মিটিংয়ে বলা হয় যদি ডজবয় সংস্থার স্যাটেলাইট বন্ধ করে দেওয়া যায় তাহলে এমন বিস্ফোরণ হবে না। কিন্তু ইউনাইটেড সরকার এখানে রাজনীতি নিয়ে পড়েছিল, ম্যাক্স বলে, এমন বিস্ফোরণ থেকে বাঁচতে হলে আমাদেরকে স্পেস স্টেশনে এক ইন্টারন্যাশনাল টিমের প্রয়োজন হবে। তবে ম্যাক্সের কথা ইউনাইটেড গভর্নমেন্ট রাজি হলেও সেই স্পেস স্টেশনে আমেরিকা থেকে মাত্র একজন যেতে পারবে, আর তাকে খোঁজ করার কথা বলা হয় যে ওই স্পেস স্টেশন থেকে আমেরিকায় রিপোর্ট এনে দেবে। তো যাই হোক, এদিকে ডেকা ম্যাক্সকে বলে স্পেস স্টেশনের সংস্থায় একমাত্র জ্যাক কাজ করতে পারবে। আসলে জ্যাক এর আগে সতেরোটা দেশ মিলে ডস বয় তৈরি করেছিল, তাই জ্যাকের পক্ষে স্যাটেলাইটে ডস বয়ের সাথে কাজ করতে সম্ভব হবে। এরপর এদিকে আফগানিস্তানের স্যাটেলাইট স্পেস স্টেশন থেকে রিপ্লেসের মাধ্যমে রিচেক করা হয়। ভারতের এক সায়েন্টিস্ট এখানে দায়িত্বে ছিল এবং ওই স্যাটেলাইট থেকে তথ্য কপি করে সায়েন্টিস্ট লোকটা লুকিয়ে রেখে দেয়। কিন্তু তখনই দেখা যায় স্পেসশিপের এয়ারলক খুলে ভারতীয় সায়েন্টিস্টটা অ্যাক্সিডেন্টে মারা যায়। তখনই খবর শুনে ম্যাক্স তার ভাই জ্যাককে বলতে আসে। ম্যাক্স জ্যাককে বলে ডাচ বয় খারাপ হয়ে গেছে এবং সেখানে এক সায়েন্টিস্ট এয়ারলক খুলে মারা গেছে। তবে জ্যাককে ডাচ বয় সংস্থা থেকে বরখাস্ত করা হয়েছিল বলে সে আর এতে সাহায্য করতে চায় না। ম্যাক্স বলে, আমি সতেরোটা দেশকে একটা স্পেস স্টেশন তৈরি করার জন্য রাজি করিয়েছি, আর এখন তোমার দরকার আছে, তুমি পারবে ডাচ বয় আবার আগের মতো ঠিক করতে। সুতরাং জ্যাক যেহেতু এসব কাজে ইন্টারেস্ট ছিল তাই সে রাজি হয়ে যায়। কিন্তু তারপর দেখা যায় হংকংয়ের তাপমাত্রা বেড়ে ষাট ডিগ্রির বেশি হয়ে পড়ে। হংকংয়ের পুরো শহরে আগুনের লাভা মাটি ফেটে জ্বলে উঠছে। সেখানকার শহরগুলো আগুনে পুড়ে ছাই হয়ে যায়, বিল্ডিং ফেটে ভেঙে পড়ে যায়। কিছুক্ষণের মধ্যেই গোটা হংকং শহর আগুনে তছনছ হয়ে ধ্বংস হয়ে যায়। এদিকে ইউনাইটেড গভর্নমেন্ট নাসার সাহায্যে রকেট রিপ্রেজেন্ট করে জ্যাককে আন্তর্জাতিক স্পেস স্টেশনে পাঠিয়ে দেওয়া হয়, যাতে ডসবয় সংস্থা আগের মতো হতে পারে, না হলে গোটা পৃথিবী ধ্বংসের শিকার হবে। এখানে আমরা একজন মহিলাকে দেখতে পাই যার নাম বোটে, যে এই স্পেস স্টেশনের চিফ সায়েন্টিস্ট। তবে জ্যাক স্পেসশিপে আসতে সেখানে বিভিন্ন সমস্যা ধরে ফেলে। সুতরাং জ্যাক যেহেতু এখানে আগে থেকে ছিল, তাই স্পেসশিপের কন্ট্রোলার কোথায় কি দরকার, কোথায় কি প্রয়োজন সব কিছু জানতো। বোটে জ্যাককে তাদের নতুন টিমের সাথে সাক্ষাৎ করায়। এ অ্যাডিসা স্পেসশিপের টাকচার, এ ড্রামকিং যে সিস্টেম রেকর্ডার, এ হান্ডান ডিস্ক যে রোবোটিকই কাজ করে, আর এ ডিস্যাট স্পেসশিপ সিকিউরিটি ডিপার্টমেন্টে কাজ করে। সবাই সবার পরিচয় জানার পর জ্যাক সেই তিনটি ঘটনা রিসার্চ করে দেখবে, হংকং, আফগানিস্তান আর এখানে যে সায়েন্টিস্ট মারা গিয়েছিল। তো যাই হোক, এদিকে হংকং থেকে চ্যাং ম্যাক্সকে ফোন করে বলে ডাচবয় স্যাটেলাইটে হংকংয়ের স্যাটেলাইট দিয়ে অ্যাক্সেস হচ্ছে না, মনে হয় ডাচবয় স্যাটেলাইট থেকে ইচ্ছে করে কেউ আমাদের স্যাটেলাইটকে ব্লক করে দিয়েছে। সুতরাং যদি কেউ ডাচবয় থেকে স্যাটেলাইট ইচ্ছে করে ব্লক করে তাহলে এমন এক ভয়ানক সিচুয়েশন চলে আসবে যাকে আটকানো অসম্ভব হয়ে পড়বে, মানে Geostrom.
জলবায়ু আবহাওয়া এমনভাবে বদলে যাবে যে গোটা দুনিয়া ধ্বংস হয়ে পড়বে, এবং যদি এমনটা হয় তাহলে এক ভয়ানক টর্নেডো আরও এক টর্নেডোকে জন্ম দিবে। কিন্তু ডাচবয় কি এসব ইচ্ছে করে ভুল করছে, নাকি কেউ এর পেছনে লুকিয়ে আছে? এদিকে ম্যাক্স বুঝে ফেলে যত দ্রুত হয় কিছু একটা করতে হবে, না হলে গোটা পৃথিবী ধ্বংস হয়ে যাবে। এরপর ম্যাক্স তার বন্ধু ড্যানির সাহায্য নেয়, যে সিকিউরিটি সাইবার হ্যাকের কাজ করত আর তার কাছ থেকে অনলাইন থেকে সব জিনিস হ্যাক করা হতো। ম্যাক্স ড্যানিকে সবটা বুঝিয়ে দেয় পৃথিবী বিপদে আছে আর এখন হংকং শহর। ম্যাক্স বলে তার এই হলোফ্রেমে কিছু একটা খারাপ আছে, যার জন্য হংকং শহরের স্যাটেলাইট দেখা যাচ্ছে না। তবে এই হ্যালোফ্রেম কি তোমাদের ভালো করে বুঝিয়ে বলি। হ্যালোফ্রেম এমন এক ডিভাইস যেটা স্যাটেলাইটের সাহায্যে বিভিন্ন দেশের বিভিন্ন স্যাটেলাইট কানেকশন করে দেখা যায়, যার ফলে জানতে পারা যায় সেখানকার জলবায়ু আবহাওয়ার অবস্থা কেমন আছে। ড্যানি হলোফ্রেমটা ভালো করে রিসার্চ করলে দেখা যায় কেউ একজন স্যাটেলাইট থেকে ইচ্ছে করে হংকং স্যাটেলাইট ব্লক করে দিয়েছে, যার জন্য হংকং শহরে এত বড় ভয়ানক বিস্ফোরণ হয়ে গেল। কিন্তু কে করলো? সুতরাং আফগানিস্তানে যে ঘটনা ঘটেছিল সেটাও ইচ্ছে করে ডজবয়ের সাহায্যে চক্রান্ত করা হয়েছিল, তবে এসব কেউ জানতো না। ব্যাপারটা ম্যাক্স জ্যাককে জানায়, তাদের মধ্যে কেউ স্পেসশিপে ষড়যন্ত্র করছে ডজবয়ের সাহায্যে, কিন্তু কে করছে এবং কেন করছে এটা আমরা একটু পরে জানতে পারবো। এদিকে হংকং শহরের স্যাটেলাইট রিচার্জ করার সময় স্পেসশিপের মেশিন খারাপ হয়ে যায়, যার ফলে সেই স্যাটেলাইটের সব তথ্য নষ্ট হয়ে যায়। এরপর হংকং শহরের স্যাটেলাইট রিপেয়ারিং করতে গেলে জানা যায় স্যাটেলাইট থেকে হার্ড ড্রাইভ বের করতে পারলে জানতে পারবে কিসের জন্য হংকং শহরে এত বড় ভয়ানক তাণ্ডব হয়েছিল। কিন্তু স্যাটেলাইটের সব হার্ড ড্রাইভ জ্বলে গেছে। তখনই ডিসেট বলে সে এক ভিডিও দেখেছে যেখানে ভারতীয় সায়েন্টিস্ট মারা গিয়েছিল। সেখানকার প্রত্যেক প্যানেলে হার্ড ড্রাইভ থাকে এবং তাদের মধ্যে একটা হার্ড ড্রাইভ স্যাটেলাইট কমিউনিকেশন টাওয়ারে আটকে গেছে। যদি ওটা আনতে পারে তাহলে জানতে পারবে হংকং শহরে কিসের জন্য এমনটা হয়েছিল। যার জন্য জ্যাক আর মিসেস বোটে চিফ সায়েন্টিস্ট সেই হার্ড ড্রাইভটা আনতে যায়, কিন্তু হার্ড ড্রাইভটা আনতে গেলে জ্যাকের অ্যাস্ট্রোনট স্যুট খারাপ হয়ে যায়, যার কারণে জ্যাকের কন্ট্রোল হারিয়ে যায় আর এই জন্য জ্যাক মরতে মরতে বেঁচে যায়। তবে জ্যাক সেই প্যানেল থেকে হার্ড ড্রাইভটা নিয়ে এসেছিল, কিন্তু জ্যাক সে যে হার্ড ড্রাইভটা নিয়ে এসেছিল সে ওটা কাউকে বলেনি। আসলে জ্যাককে চক্রান্ত করে মেরে ফেলার চেষ্টা করা হয়েছিল। প্রথমে কেউ এসব বুঝতে না পারলে জ্যাক পরে বুঝে ফেলে যে এসব চক্রান্ত ছিল, এই পেশিবে কেউ একজন আছে যে ষড়যন্ত্র করছে, কিন্তু এত লোকের মধ্যে ওই একজন ব্যক্তিকে ধরা অসম্ভব। এদিকে সিকিউরিটি রুমে সিসিটিভি ক্যামেরা অ্যালাউড নেই। অন্যদিকে চ্যাং ম্যাক্সকে ফোন করে বলে সে সব কিছু জেনে গেছে হংকং শহরে কিসের জন্য এত বড় অ্যাক্সিডেন্ট হলো। তাই সে ম্যাক্সকে একটা জায়গায় ডাক দেয় যাতে সে সব কিছু বলতে পারে, কিন্তু চ্যাংকে কয়েকজন লোক ষড়যন্ত্র করে মেরে ফেলে যাতে ডসবের ষড়যন্ত্র কেউ জানতে না পারে। তবে চ্যাং মারা যাওয়ার আগে ম্যাক্সকে একটাই কথা বলে, জিওস।
অন্যদিকে জ্যাক ম্যাক্সকে ভিডিও কলে একটা সংকেত দেয় যেটা সাধারণ কেউ বুঝতে পারবে না। ম্যাক্স এই সংকেতটা নিয়ে ড্যানিকে দেয় যাতে সিক্রেট সংকেতটা বুঝতে পারে। ড্যানি সে ভিডিওতে রিসার্চ করে দেখে বুঝতে পারে এটা এক সংকেত নয়, এটা সিক্রেট কোড ছিল। মানে জ্যাক বলছে সরকার থেকে কেউ একজন ডসবাইকে এইসব ভয়ানক কাজ করতে বাধ্য করছে, কিন্তু এসব কে করছে? তো সমস্যার কারণে এখানে স্টপ করতে হচ্ছে, আর নেক্সট ভিডিওতে পার্ট টু অবশ্যই আসবে, তো তোমরা সবাই দেখে নিও। ভালো লাগলে ভিডিওতে লাইক করে দিও আর সাবস্ক্রাইব করতে পারো।